নমস্কার বন্ধুরা, welcome back to my channel variety of cooking. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইউনিক একটা রেসিপি, মাছের ডিমের ভুনা। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সবার কাছে আমার অনুরোধ থাকবে আমার রেসিপিটি পুরোটা দেখবার জন্য। যদি আপনারা টেনে টেনে রেসিপিটি দেখেন তাহলে কিন্তু উপকরণ বাদ পড়ে যাবে। তো বন্ধুরা, তাহলে দেরি না করে চলুন আজকে রেসিপিটি শুরু করি। তো আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি, এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো ভাজার পরে আরও অনেক বড় বড় হয়ে যাবে। তো আমি এখানে 8 পিস ডিম নিয়েছি। এটা অবশ্য রুই মাছের ডিম নিয়েছি, কাতল মাছের ডিমটাও নিতে পারেন বা ইলিশ মাছ। তো মাছের ডিমের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন খুব সুন্দর করে মাছের ডিমগুলো মেখে নেব হাত দিয়ে। খুব হালকা হাতে মেখে নিতে হবে, যেহেতু অনেকটা নরম, তাই সুন্দর করে হালকা হাতে আস্তে আস্তে মেখে নিলাম। এবারে চুলায় চলে যাচ্ছি। তো কড়াইটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা আপনারা চাইলে সরিষার তেলেও করতে পারেন। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছি, একটু ছড়িয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজার সময় একটু সাবধান থাকতে হবে, কারণ ডিমগুলো ছিটে ছিটে গায়ে লাগতে পারে। মাঝে মধ্যে দু একবার ঢাকা দিয়ে দেবেন, যখন দেখবেন যে খুব বেশি ছিটে গায়ে লাগছে তখন একটু ঢাকা দিয়ে দেবেন, তাহলে আর গায়ে লাগবে না। তো আমি দুইবারে ডিমগুলো ভেজে নেব। এক পিঠ আমার মোটামুটি হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে কিন্তু ডিমগুলো ছিটে ছিটে গায়ে লাগছে। আর দেখুন ফুলে কত সুন্দর হয়েছে, অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো আর একবার উল্টে দিচ্ছি, একটু লাল লাল করেই ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে নেব, খুব বেশি হাইতে দেব না, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। একটু কালার আসা পর্যন্ত ওয়েট করছি। তো দেখুন একটা ভালো একটা ব্রাউন কালার, একটু লাল লাল কালার চলে এসেছে। আমি তখন উঠিয়ে নিচ্ছি মাছের ডিমগুলো। একই প্রসেসে আমি বাকি ডিমগুলো ভেজে নেব। তো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে অনেক সময় কালো ডিম থাকতে পারে, পোড়া পোড়া, ওগুলো ফেলে দিতে পারেন। তো এবারে আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আমি আলুগুলো এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন। তো আলুটা আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটাকে আমি খুব সুন্দর কড়া করে ভেজে নেব।
গাটা দেখবেন যখন কুচকে কুচকে গিয়েছে ঠিক বুঝতে হবে আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। একটু ভালো করেই ভেজে নিলাম, এবারে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে একদম ভুলবেন না। তো এই তেলেই আমি বাকি রান্নাটা করব। তো সবার প্রথমে আমি এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। অবশ্যই সাদা জিরে দিতে হবে, কালো জিরে নয়। জিরেটা একটু পুড়িয়ে নেব, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তো এখানে আমি এবার একটা মশলা অ্যাড করব। মশলার মধ্যে আছে আদা, জিরে, পেঁয়াজ, রসুন আর আছে শুকনো মরিচ। তো মশলাটা এবারে আমি দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে একটু বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা আমি সবসময় মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিই, এতে করে কালারটা বেশি ভালো আসে। তো মশলাটা আমি কিন্তু খুব ভালো করে তেল বেরিয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। তো দেখুন তেল বেরিয়ে এসেছে। এবারে ভেজে রাখা আলু আর মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। আরও 1 মিনিট মতো লো আছে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলার সাথে আলু আর ডিমটা। বন্ধুরা, এই রেসিপিটি খেলে বুঝতে পারবেন যে কতটা দারুণ মাছের ডিমটা যে এভাবেও খাওয়া যায়, এটা ভাবাই যায় না। তো এবারে আমি ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে যেহেতু ঝোল হবে না, তাই জলটাও খুব বেশি পরিমাণে দেবো না, একটু ডোবা ডোবা হয়েছে। তো এবারে একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি, আরও একটু সামান্য। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, দেখুন চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়ামে আছে। আরও কিছুক্ষণ পর দেখুন 4-5 থেকে 5 মিনিট পর ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে এবং আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর বেশিক্ষণ জাল করতে হবে না। এই রেসিপিটা করার সময় ঢাকা দেওয়া যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবেই মিডিয়ামেই রান্না করতে হবে, তাহলে রেসিপিটি বেশি সুন্দর হবে। আরও কিছুক্ষণ পর দেখুন ঝোলটা একদমই পুরোপুরি টেনে গিয়েছে এবং ঝোলে একটা ঘনত্ব চলে এসেছে। এই অবস্থায় আমি এখানে অ্যাড করছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা আমি প্যাকেটের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের ঘরে যদি এই গুঁড়োটা না থাকে তাহলে দারচিনি এলাচটা বেটেও দিতে পারেন, সেক্ষেত্রেও একই রকম স্বাদ আসবে। তো গরম মশলাটা দিয়ে দেওয়ার পর আমি আর বেশিক্ষণ জাল করব না, তাহলে এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। চুলার উপরে আমি 1 মিনিট মতো রেখে দেব। আমি অলরেডি চুলাটা অফ করে দিয়েছি, চুলার গরমে একটু ফুটছে। 1 মিনিট মতো চুলার উপর রেখে তারপর আমি নামিয়ে নেব বন্ধুরা।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না বন্ধুরা। এরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব Variety of Cooking থেকে। রেসিপিটি বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠিক এভাবে বাড়িতে ট্রাই করবে, আমি নিশ্চিত আপনাদের খেতে দারুণ লাগবে। আমার ছোট বাচ্চা মেয়েটা অনেক মজা পেয়েছে এই রেসিপিটি খেয়ে। তো দেখুন, দেখতে কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও অনেক সুস্বাদু, দারুণ হয়েছে এবং অনেক লোভনীয় হয়েছে। তো আমি আরেকটা বাটিতে শিফট করে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, এরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা সবাইকে।